মালয়েশিয়াতে সবচাইতে বেশি বাংলাদেশি প্রবাসীরা প্রতারণার শিকার হয় অন্য একজন প্রবাসী বাংলাদেশির কাছে। হ্যাঁ, একে তো মালয়েশিয়াতে বাংলাদেশিরা দালালি করে অনেক অনেক শ্রমিকদের টাকা পয়সা, পাসপোর্ট, ভিসা সব মেরে খায়। এর মধ্যে আবার আছে সাধারণ শ্রমিকের জ্বালা। যেমন একই সাথে কয়েকজন সাধারণ শ্রমিক কাজ করে, এইখানের থেকে দেখা যায় যে কেউ একজন চার পাঁচ জনের বেতন নিয়ে পালায় গেছে, মোবাইল ল্যাপটপ নিয়ে পালায় গেছে। এরকম প্রত্যেক দিন মেসেজ আমাদের কাছে আসে, কিন্তু আমরা না দেখার সময় পাই, না রিপ্লাই রিপ্লাই দেওয়ার সময় পাই, না ওই মেসেজগুলো, না ওই ঘটনা ঘটনাগুলো ইনভেস্টিগেশন করার সময় পাই। আসলে আমরা যদি এগুলো করতে চাই, আমাদের নিজের নিজেদের চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য সব ছেড়ে দিয়ে শুধু এই বিচার করতে হবে। যেই দু একটা ঘটনার সত্যতা আমরা প্রমাণ পাবো, সেগুলো আমরা আপনাদের মাঝে তুলে ধরবো। এই রাকিব আর হচ্ছে আলতাফ একই কনস্ট্রাকশন প্রজেক্টে কাজ করতো। তো রাকিবের আগের কোম্পানির বেতন হয়, ওই আগের কোম্পানির বেতন রাকিবের ফুফাতো ভাই উঠায়। তারপর রাকিবকে ফোন দিয়ে বলে যে রাকিব, তোর মে ব্যাংকের অ্যাকাউন্ট দে, আমি অ্যাকাউন্ট নাম্বার আমি টাকাটা পাঠিয়ে দিই। রাকিবের মে ব্যাংকের অ্যাকাউন্ট না থাকার কারণে রাকিব দেয় হচ্ছে এই আলতাফের মে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার। যখনই রাকিবের ফুফাতো ভাই আলতাফের অ্যাকাউন্টে তিন হাজার রিঙ্গিত দেয়, আলতাফ কি করে এখান থেকে টাকাটা না দেওয়ার চেষ্টা করে রাকিবকে, বলে এই সমস্যা ওই সমস্যা। তারপর তারপর রাকিবের চাপে পড়ে আলতাফ পনেরোশো রিঙ্গিত রাকিবকে দিতে বাধ্য হয়। আর পনেরোশো রিঙ্গিত রাকিবকে না দিয়ে আলতাফ ওই কনস্ট্রাকশন প্রজেক্ট থেকে পালিয়ে যায়। তারপর রাকিব বেশ কয়েকদিন এইটা নিয়ে অনেক দৌড়াদৌড়ি করে। অবশেষে রাকিব আলতাফের বাড়ি হচ্ছে নরসিংদী। রাকিব নরসিংদীর একজনকে খুঁজে পায় এবং আলতাফের বাড়িতে লোক পাঠায়। তখন আলতাফ দ্রুত রাকিবের সাথে যোগাযোগ করে এবং আলতাফ ইমিডিয়েটলি রাকিবের মোবাইলে পাঁচশো রিঙ্গিত পাঠায়। রাকিবের একটা মার্চেন্ট রেট ছিল, ওইটার মধ্যে পাঁচশো রিঙ্গিত পাঠায়। তারপর হচ্ছে আলতাফ বলে যে ভাই তুমি আমার বাড়ি থেকে লোক সরাও, আমি তোমার বাদ বাকি টাকা দিতেছি দিতেছি হয়ে। তারপরে আল রাকিব যখন বাড়ির থেকে লোক যাইতে বলে, তখন আলতাফ কি করে, রাকিব আবার ফোন গালাগালি করে যে আমি তোর টাকা দিব না, যা দিছি দিছি, আর আমার পক্ষে দেওয়া সম্ভব না, আমি আর তোর কোনো টাকা পয়সা দিব না। তো এইভাবে আলতাফ কি করে একটা অসহায় প্রবাসীর টাকা এইভাবে মেরে খায়। এরকম শুধু রাকিবের সাথে ঘটনা ঘটছে এরকম না, হাজার হাজার ঘটনা প্রত্যেকদিন মালয়েশিয়াতে ঘটতেছে। আমার কাছে আরও একটা কমপ্লেন আছে, একদম প্রমাণ, পুলিশ রিপোর্ট সব সহকারে। একজন প্রবাসী আরেকজন প্রবাসীর সাথে বন্ধুত্ব সম্পর্ক করে তার ল্যাপটপ, মানি ব্যাগ, মোবাইল টোবাইল সবকিছু চুরি নিয়ে চুরি করে নিয়ে গেছে গা। তার নামে পুলিশ রিপোর্ট পর্যন্ত আছে, পাসপোর্টটা পর্যন্ত নিয়ে গেছে। জোহর আমি এই মুহূর্তে জোহরবারও আছি, কাজে আসছি। আর ওই ছেলেটাও নাকি জোহরবারও কুলাইতেই থাকে এরকম বলছে। তো যাই হোক, ওই ঘটনাটাও আমি শেয়ার করব। ভাই তুমি হয়তো আমার ভিডিও দেখতেছো, আমি মনে করি, আমি জানি এখনো সময় আছে, যার থেকে যা যা আনছো সব ফেরত দিও, নাইলে স্ক্রিনে পরের দিন তুমি উঠবা, একটা কথা মনে রেখো, ঠিক আছে? তোমার ভিডিও পর্যন্ত আমার কাছে আছে, তোমার ছবি, তুমি যে চুরি করছো সিসিটিভি ফুটেজ পর্যন্ত আমার কাছে আছে, এভরিথিং। আচ্ছা যাই হোক, আলতাফের ঘটনা আসে। এই আলতাফ এখন ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আর রাকিব হচ্ছে ছেলেটা খুবই ভালো, খুবই অসহায়, বুঝে নিতে পারে একটা প্রবাসী মানুষ খারাপ হলে তার প্রবাস আসে না, প্রবাস আসেই মানুষ ভালো থাকার জন্য আর হালাল পথ ইনকাম করার জন্য। আলতাফের সম্পর্কে যখন রাকিব আরও খোঁজ খবর নেয়, খোঁজ খবর নিতে গিয়ে রাকিব আরও তথ্য পায় যে আলতাফ এর আগেও বিভিন্ন কনস্ট্রাকশন প্রজেক্ট এরকম মানুষের টাকা নিয়ে উধাও হয়ে গেছে, মানুষের টাকা মেরে খাইছে। আমি ওই ভিডিওটা করতাম না, আমি সর্বপ্রথম আলতাফের সাথে যোগাযোগ করার চেষ্টা করি, আলতাফ আমার সাথে যোগাযোগ করে না।
আমি যখন আমি যখন আমার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আমি ওকে ফোন দিই, তখন আমার মাথা সাদা টুপি দেখে ও আমার মনে করছে আমি কোনো অ্যালুমিনিয়ামের কপালা। ও আমার ফোন ধরছে। ফোন ধরার পর ওর বুঝলাম যে রাকিব আর টাকা দিচ্ছে না কেন বা কী সমস্যা। আলতাফ আমাকে বুগি টুগি দিয়া দুই একটা কথা বলে রাইখা দিল। হ্যাঁ, রাইখা দিচ্ছে, এ পর্যন্ত আর আলতাফ আমার ফোন ধরে না। তারপরে আমি কনফার্ম যে আলতাফ একশো পার্সেন্ট এই টাকা চুরি করছে বা এই টাকা নিয়ে পলাইছে। তো আমার স্ক্রিনে জায়গায় দেখতে পাচ্ছেন আলতাফ, এর ঠিকানা যদি আপনারা কেউ পান আমার এই ভিডিও নিচে কমেন্ট করবেন। এটা আপনি একজন সৎ প্রবাসী হিসাবে আপনার দায়িত্ব। আপনি আলতাফকে যেখানেই দেখবেন আলতাফের ঠিকানা আমাকে দিবেন। আরেকটা কথা হচ্ছে, এই আলতাফের মতো যারা আছে তাদেরকে কখনো টাকা পয়সা, বিভিন্ন সুযোগ সুবিধা, চাকরি বাকরি দিয়ে হেল্প করবে না। এরা সুই হয়ে ঢুকে, তারপর হচ্ছে যে অ্যাটম বোমা হয়ে বের হয়, পুরো ওই জায়গাটাই ধ্বংস করে দেয়।